ব্যাগ কোথায়? Bag bag
bag বাবা।
তুমি এসো,
সময় আছে নাকি? টাইম আছে আবার।
তুমি এসো।
আমি বেশিরভাগ আমি যা খেয়াল করে দেখেছি, ও হচ্ছে ফার্স্ট টাইমে বেশি ঢুকে, মানে ও হচ্ছে প্রথম দিকে যারা 5-7 জন ঢুকে তাদের মধ্যে।
এই যে রান্নাঘর, রান্নাঘরটা পুরো ওয়ালটাও ভাঙা হয়েছে, এই নিচটাও ভাঙা হয়েছে, এই যে আর প্লাস্টার হয়েছে, এরপর স্ল্যাব বসবে, মানে নতুন করে আবার তৈরি করা হচ্ছে রান্নাঘরটাও। ঘরে এখনো পুরো প্যাকটা, পুরো মাল, সরা নড়ার জায়গা নেই, এখানে সব পড়ে আছে, মানে ঘর দোরের অবস্থা একবারে যাচ্ছে তাই ব্যাপার। এই যে ডাইনিং, এটা হচ্ছে নিচের রুম আমাদের। এই কলপাড়ের এই দিকটাতেও কাজ হচ্ছে, এই পিছনে একটুখানি জায়গাটা বাড়িয়ে এখন ইয়ে করবে, এই যে পিছন দিকে এই জায়গাটা একটুখানি বাড়িয়ে এটা একটু পিছিয়ে দেবে। এখন কি করবে না করবে এখন কে জানে। একবারে রেডি হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কি এটা?
কাঠবিড়ালি।
কাঠবিড়ালি? বলো বলো তুমি।
কাঠবিড়ালি।
কত গিফট এনেছে রে তোর জন্য, এই যে একটা বোতল।
কথা বলো তুমি, কথা বলো।
রিয়ান, তুমি কি কাল স্কুলে যাবে? তোমার স্কুলের নাম কিডজি?
তুমি কি কাল স্কুলে যাবে? তোমার স্কুলের নাম কিডজি?
আর এটা কি? ও বাবা, এটা আবার কি?
এটা বললো খুলে রাখবে, এটা দিল না তো এটা।
এটা আবার কি?
কি?
শোনা
বাবা, এটা আবার চলবে? কত গিফট এনেছে গো।
লাইট নিবা, লাইট নিবা, লাইট নিবা।
উপরে দেখো, উপরে দেখো, উপরে দেখো।
এ যা ঢুকে গিয়েছে।
ও বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে।
ওয়াও!
তুমি হাত দেবে না একদম। ও ঘুরে যাবে, ও নিজে ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে। ছেড়ে দাও ওকে, কিচ্ছু করবে না।
ছেড়ে দাও।
ছেড়ে দাও ওকে, কিচ্ছু।
কে কিনে এনে দিয়েছে এটা তোমাকে? বলো, ওকে কিছু বলো,
দিদি।
ওকে একটু আদর করে দাও।
আরে বলে যাবে।
দেখলে আদর করলে কেমন হাসছে, দেখেছো?
বলছে কেন বলো?
গান করছে।